ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী boromaa এর রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় acharyadev এর চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আমি আজ শ্রী শ্রী ঠাকুরের বংশ পরিচয়ে কিছু সংক্ষিপ্ত কথা বলতে চলেছি। বংশ পরিচয় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের। শ্রী শ্রী ভগবান শ্রীচরণ কমল ব্যতীত কৃপাময়ীর আর অন্য লক্ষ্য ছিল না। তাহার নিষ্ঠা ও বিশ্বাস মানবমাত্রেই অনুকরণীয়। তিনি বিধবা হলেও সুজলা সুফলা সোনার বাংলায় তাহার অন্ন বস্ত্রের অভাব ছিল না। অবস্থার তুলনায় এই ব্রাহ্মণ রমণী মান মর্যাদা যথেষ্ট ছিল। যাগ যজ্ঞাদি বিশেষ কিছু তিনি বুঝিতেন না, বুঝিতেন হরিনাম। যোগ ছিল তাহার শ্রী ভগবানের শ্রী পাদপদ্মে আত্মসমর্পণ যোগ, আর জপ ছিল তাহার হরিবল হরিবল। সর্বদাই সর্বাবস্থায় সর্বকার্যের মধ্যেও তাহার এই জপ চলিতে থাকিত। একদিন তিনি জল তুলিবার জন্য পাতকুয়ার নিকট উপস্থিত হইয়া দেখিতে পাইলেন, জল তুলিবার দড়ি সেখানে নাই। তিনি নিরাশ হইয়া পড়িলেন, জল লওয়ার আর হয় না, কে যেন রজ্জুটি লইয়া গিয়াছে, তিনি জল তুলিবেন কি দিয়া? তখন একজন প্রতিবেশিনীও সেই স্থানে জল লইতে আসিয়াছিলেন। তিনি নিকটবর্তী একটি কদলী বৃক্ষ প্রদর্শন পূর্বক বিদ্যুপ্রাপ্ত কণ্ঠে বলিলেন, এই কলার বসনা কলসিতে বাঁধিয়া জল তোলো না, তোমার আবার ভাবনা কিসের? তোমার তো হরি ঠাকুরই আছেন। এই সরল প্রাণা রমণী অতিশয় সহজ বিশ্বাস পরায়ণা ছিলেন। তিনি ব্যঙ্গ বুঝিলেন না, যাহা বলা হইল তাহাই করিলেন। কলসির গলায় এক টুকরা বসনা বাঁধিয়া কূপ মধ্যে নামাইয়া দিলেন। কলসিটি জলে পূর্ণ হইল। হরিবল হরিবল করিয়া সেই বাসনা বা ফাতনা ধরিয়া টানিতে লাগিল। তখন ধীরে ধীরে সেই জলপূর্ণ কলসি উপরে উঠিয়া আসিল। তিনি সহজভাবে জল লইয়া হরিবল হরিবল বলিতে বলিতে চলিয়া গেলেন। তখন সেই প্রতিবেশিনী সেই কলার বাসনা খুব শক্ত মনে করত, তদ্বারা সহজে জল তুলিতে পারা যাইবে ভাবিয়া জল তুলিতে প্রবৃত্ত হইলেন। কিন্তু হায় হায়, তাহার কলসি ওই বাসনা ছিঁড়িয়া চক্ষের নিমেষে কূপ মধ্যে পড়িয়া ডুবিয়া গেল। তিনি বলিলেন, বাস্তব হরিনামের গুণে অসম্ভব সম্ভব হয়। আমার যে ভক্তি নাই, আমার হাতে কলার বাসনা দ্বারা জল উঠিবে কেন?
আর একদিন তিনি বেগুন ক্ষেতের বেগুন সংগ্রহ করিতে যাইয়া হঠাৎ এক পাতকুয়ার মধ্যে পড়িয়া গিয়াছিলেন। কূপমধ্যে নিপাতিত হইয়াই তিনি বলিতে লাগিলেন, হা হরি, তুমি আমার কি করিলে? শেষকালে কুয়োর ফেলে দিলে, আমার অপমৃত্যু ঘটালে। ক্ষণকালে পরেই তিনি জলসিক্ত বস্ত্রের কূপের পার্শ্বে উপবিষ্টা হইলেন। তখন উপবিষ্ট ব্যক্তিবর্গ ব্যাপারটা কি তাহাকে জিজ্ঞাসা করিয়া তিনি সরলভাবে বলিলেন, হরি আমায় কুয়োর মধ্যে ফেলে দিলেন, আমি কান্নাকাটি করলেম, তিনি একটা বড় ঘাস ফেলে দিলেন, আমি তাই ধরে উপরে উঠলেম। সকলে দেখিলেন তাহার শরীরে আঘাতের চিহ্ন নাই এবং তিনি কোনো প্রকার ভীতা বা স্মিতা হন নাই। শরীরে কোনো স্থানে কোনো রূপ বেদনার কথাও তিনি বলিলেন না। তখন সকলেই আশ্চর্যমিত হইলেন এবং বুঝিতে পারিলেন বিধবা ঠাকুর রানীর হৃদয়ে বিশ্বাস কত, মনের বল কিরূপ আর ভক্তি কত গভীর। এই পরম ভক্তিমতী দেবীর নাম ছিল কৃপাময়ী দেব্বা। তাহার স্বামীর নাম ছিল স্বর্গত কমলাকান্ত বাগচি। নিবাস ছিল তাহার পাবনা জেলার অন্তর্গত হিমায়তপুর গ্রামে। এই হিমায়তপুর পাবনা শহরের উপকণ্ঠস্থ একটি অতি প্রাচীন গ্রাম, বর্তমানে পদ্মা নদীর উত্তর তীরে অবস্থিত। গ্রামেই ডাকঘর আছে। এই গ্রামের অতি নিকটে পাবনার স্টিমার ঘাট। যদিও প্রচলিত ইতিহাসে এই গ্রাম সম্বন্ধে বিশেষ কিছু বর্ণনা দেখতে পাওয়া যায় না, কিন্তু এখানকার প্রাচীন ব্যক্তিগণ বলিয়া থাকেন যে, যে সময়ে দিল্লির সম্রাট আকবর শাহের সেনাপতি মানসিংহ এদেশে আসিয়াছিলেন, সেই সময়ে তিনি এই স্থানের একটি বাসভবন প্রস্তুত করিয়া কিছুকাল বাস করিয়াছিলেন। তাহার সেই বাটির ভগ্নাবশেষ এখনও ওই গ্রামে বর্তমান রহিয়াছে। ওই স্থানটিকে সকলে রাজা মানসিংহের বাড়ি বলিয়া থাকে। মানসিংহের কালী মন্দিরের ভগ্নস্তূপ এখনও এই গ্রামে বর্তমান রহিয়াছে। তাহাকে লোকে মানসিংহের কালীবাড়ি বলিয়া থাকে। সে বড় বেশি দিনের কথা নয়, একজন ইংরেজ নাকি ওই বাড়ি হইতে কয়েক গাড়ি ইট লইয়া পাবনা যাইতেছিলেন। পথমধ্যে তাহার গলা দিয়ে রক্তস্রাব হইয়া তিনি মৃত্যুমুখে পতিত হন। এই প্রবাদ প্রচলিত থাকায় কেউ ওই স্থানের একখণ্ড ইটকেও স্পর্শ করিতে সাহস হয় নাই। এই স্থানে পদ্মার দৃশ্য বড় মনোহর। কৃপাময়ী দেবীর চারটি সন্তান হইয়াছিল। প্রথম পুত্র কেশব, দ্বিতীয় কন্যা উমা সুন্দরী, তৃতীয় পুত্র হরনাথ, চতুর্থ কন্যা কৃষ্ণ সুন্দরী। হরনাথের দুই পুত্র দুই কন্যা বর্তমান। প্রথম পুত্রটি ইহলোকে সংবরণ করিয়াছিল। কৃপাময়ী বিধবা হইবার পর হিমায়তপুরের বিখ্যাত চৌধুরী বংশে রামেন্দ্র নারায়ণ চৌধুরীর সহিত দ্বাদশ বর্ষ বয়ক্রমকালে কৃষ্ণ সুন্দরীর শুভ পরিণয় কার্য সুসম্পন্ন হইয়াছিল। কৃষ্ণ সুন্দরীর বয়স যখন 1 বছর তখন হিন্দু ধর্মের প্রধান অঙ্গ তীর্থ ভ্রমণ উপলক্ষে কৃপাময়ী কতিপয় সঙ্গী ও সঙ্গিনীর সহিত নৌকাযোগে ব্রহ্মপুত্র স্নান গমন করিতেছিলেন। নৌকায় গমনকালে কোনো কারণে হঠাৎ তাহাদের নৌকা যমুনা নদীর মধ্যেই জলমগ্ন হইল। সকলেই ভয়ে বিহ্বল হইয়া পড়িলেন। কিন্তু ভগবত ভক্তি পরায়ণ কৃপাময়ী এই ঘোর সংকটকালেও ভীতা বা বিচলিত না হইয়া তাহার স্বভাবসিদ্ধ বিশ্বাস ও নির্ভরতা বলে ভাবের বিভোর হইয়া হরিবল হরিবল বলতে বলতে সহযাত্রীদিগকে আশ্বস্ত করিতে লাগিলেন। তিনি বলিলেন, হরি, তুমি কি এখন নৌকা ডুবাইয়া দিয়া আমাদের অপমৃত্যু ঘটাইবে? এই কথা বলিবার মাত্রই সকলে আশ্চর্যম্বিত হইয়া দেখিতে পাইলেন, সেখানে হাঁটু জল হইয়া গেল। সেইখানে যমুনা গর্ভে একেবারে নিমজ্জিত হইতে পারিল না। যমুনা দেবী হরিনাম শ্রবণে আনন্দিত হইয়া হরিভক্ত তীর্থযাত্রী নৌকা গ্রাস না করিয়া বক্ষে ধারণ করত ধন্যা হইল। এমন সময়ে অন্য আর একখানা নৌকা সেখানে আসিয়া উপস্থিত হইল। শ্রী ভগবান দয়া করিয়া তাহাদের চরণাশ্রিত পরম ভক্তিমতী কৃপাময়ীকে এই ঘোর বিপদ হইতে অবলীলাক্রমে রক্ষা করিয়াছিলেন। আর সেই satsang মাহাত্ম্যে সহযাত্রীগণও রক্ষা পাইয়া গেলেন। কৃপাময়ী সকলের সহিত হরিবল হরিবল করিতে করিতে মহানন্দে গন্তব্যস্থানে বিমুখ মুখে যাত্রা করিলেন। কৃষ্ণ সুন্দরীর গর্ভে 6টি সন্তান জন্মগ্রহণ করেছিলেন। ততমধ্যে প্রথম পুত্র শিশুকালে পঞ্চত্ব প্রাপ্ত হয়। দ্বিতীয় কন্যা প্রায় 40 বছর বয়সে মানবলীলা সংবরণ করেন। তৃতীয় পুত্র শিশুকালেই দেহত্যাগ করলেন। চতুর্থ কন্যা মনমোহিনী, পঞ্চম কন্যা গোবিন্দমণি বর্তমানে বিধবা। ষষ্ঠ পুত্র যোগেন্দ্রনাথ চৌধুরী প্রায় ষোড়শ বর্ষ বয়ক্রমকালে স্বর্গলাভ করেন। যোগেন্দ্রনাথ অত্যন্ত দয়ালু ও পরোপকারী এবং ভগবত ভক্ত ছিলেন। তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ভগবানের নাম করিয়াছিলেন। যোগেন্দ্রনাথের ডাক নাম ছিল লোহা। রামেন্দ্রনারায়ণ বাংলা, ইংরাজি, সংস্কৃতি ও পার্সি ভাষা জানতেন। তিনি কিছুদিন ইংরেজ গভর্নরের অধীনে সিভিল কোর্টের আমিন ছিলেন। পরে কিছুদিন পুলিশের সাব ইন্সপেক্টরে কার্য করিয়াছিলেন। তৎপর তিনি ইন্সপেক্টর হইয়াছিলেন। তাহার পরেও তিনি কোচবিহার মহারাজের ম্যানেজারের পদে কিছুদিন কার্য করিয়াছিলেন। তৎকালে গ্রামের মধ্যে তিনি একজন ধনশালী ও গণ্যমান্য লোক বলিয়া পরিগণিত ছিলেন। রামেন্দ্র নারায়ণের প্রথম পত্নী বন্ধ্যা ছিলেন বলিয়া দ্বিতীয়বার তিনি কৃষ্ণসুন্দরীকে বিবাহ করেন। কন্যা মনমোহিনী রামেন্দ্র নারায়ণে বড়ই প্রিয় পাত্রী ছিলেন। তিনি মনকে কখনো ধুলো খেলা করিতে দিতেন না। প্রায় সর্বদা জুতা ও সাজ পোশাকে সজ্জিত করিয়া নিজের নিকটে রাখিতেন এবং সাংসারিক ধর্ম ও নীতিধর্ম শিক্ষা দিতেন।
কন্যাকে বাজাইবার জন্য তিনি একটা ঢোলক কিনিয়া দিয়াছিলেন। কন্যা সেই ঢোলক বাজাইয়া প্রায় বড় আনন্দে থাকিতেন। রামেন্দ্র নারায়ণ তাহার সন্তানদিগকে মৎস্য মাংস খাইতে দিতেন না। তিনি বলিতেন, মৎস্য মাংসাশীর রিপু বৃদ্ধি হয়, স্বভাব উগ্র হয়, শাস্ত্রিক ভাবের ক্ষতি হয়। মনমোহিনী বালিকা বয়সে বিবাহের পূর্বে এবং তাহার কিছুদিন পর পর্যন্ত পিতার নিকট লেখাপড়া শিক্ষা করিয়াছিলেন। অষ্টম বর্ষ বয়সে এমন সময়ে একজন বিখ্যাত জ্যোতিষী গণনা করিয়া বলিয়াছিলেন, এ কন্যাকে বহু বড় লোকে পুজো করিবে, কিন্তু স্বামী খুব ধনবান হইবে না। বাংলার 1286 সালে 13ই অঘ্রাণ তারিখে নবম বর্ষ বয়সে শ্রীযুক্ত শিবচন্দ্র চক্রবর্তী মহাশয়ের সহিত মনমোহিনীর শুভ পরিণয় কার্য সুসম্পন্ন হইয়াছিল। জামাতা শিবচন্দ্রের বয়স তখন প্রায় 24 বছর। বিবাহের পূর্বে এই বালিকার বয়সে ভগবত আরাধনা প্রতি মনমোহিনী দেবীর বিশেষ আকাঙ্ক্ষা এবং অনুরক্তি হইয়াছিল। কৃপাময়ীর পিতলের রাধাকৃষ্ণ মূর্তি ছিল। ওই বিগ্রহের নাম ছিল রাধা মদন মোহন। এখনও সেই বিগ্রহ অন্যত্র রইয়াছে। কৃপাময়ী ঠাকুর পূজা দেখিয়া বালক মনমোহিনীর পুজো করিতে বড় ইচ্ছা, বড় সাধ হইত। কৃপাময়ীর নিকট বালিকা সর্বদাই কাতর ও বিনীতভাবে শ্রেয় ইচ্ছা প্রকাশ করিতেন। কৃপাময়ী বলিতেন, দীক্ষা গ্রহণ না করিলে ঠাকুর পুজো করা যায় না। ইহা শুনিয়া বালিকা দীক্ষা গ্রহণের জন্য বড়ই ব্যস্ত হইয়া পড়িলেন, কান্না আরম্ভ করিলেন। কন্যাকে শান্ত করানোর উদ্দেশ্যে রামেন্দ্রনারায়ণ গ্রামস্থ সুবিখ্যাত ব্রাহ্মণ পণ্ডিত শ্রীযুক্ত ভগবানচন্দ্র শিরোমণি মহাশয়কে আহ্বান করত। বাড়িতে আনাইয়া বলিলেন, মহাশয়, আমার মেয়েটিকে একটি মন্ত্র শিখিয়ে দেন। তিনি কাঁচা মৃন্ময় শিবমূর্তির প্রস্তুত করিয়া বালিকাকে শিব পূজার মন্ত্র এবং শিব পুজো দীক্ষা দিলেন। 2-4 দিন শিব পুজো করিয়া সে মন্ত্র বালিকার মন্ত্রপুত হইল না, যেহেতু তাহাতে রাধা নাম বা কৃষ্ণ নাম নাই। বালিকা সে কথা কৃপাময়ীকে জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, এই মন্ত্রে রাধা নাম বা কৃষ্ণ নাম থাকে না। তখন বালিকা রোদন করিতে লাগিল এবং পিতার নিকট বড়ই আবদার করিতে লাগিলেন। বলিলেন, বাবা, ও মন্ত্র ভালো নয়, আমাকে রাধা নাম বা হরিনাম যুক্ত মন্ত্র নিয়ে দিন। তিনি বলিলেন, সে মন্ত্র মানুষের কাছে পাওয়া যায় না। বালিকা, কোথায়, কার কাছে পাওয়া যায়? রামেন্দ্র, রাধা কৃষ্ণের কাছে কাঁদিতে পারিলে তাহারাই সেই মন্ত্র দেন। বালিকা, কেমন করিয়া তাহারা মন্ত্র দেন? রামেন্দ্র, স্বপ্নে। বালিকা, তাহারা কি সেই মূর্তিতেই মন্ত্র দেন? রামেন্দ্র, মানুষরূপে আসিয়া মন্ত্র দেন। পিতার নিকট এই কথা শ্রবণ করিয়া বালিকা মনমোহিনী হৃদয়ের আশায় সঞ্চার হইল।
তিনি তখন কনিষ্ঠ ভ্রাতা লোহার সহিত যুক্তি পরামর্শ করিয়া দুই ভাই ভগ্নী রাত্রিকালীন ভোজন শেষ করিয়া প্রত্যহ সন্ধ্যার পর শ্রী ভগবানের নিকট দীক্ষামন্ত্র পাইবার জন্য কাতর প্রার্থনা সহকারে ক্রন্দন করিতেন। এক মাস অতীত হইয়ার পর বালিকা পিতার নিকটে বলিলেন, কই বাবা, কিছুই তো হইল না, ঠাকুর তো আমাকে দীক্ষামন্ত্র দিলেন না। আইমা, মাতামহী কত পুজো করেন, কত করিয়া ঠাকুর সাজান, আমি তো তা পারি না। রামেন্দ্র কন্যাকে শান্ত করিবার জন্য বলিলেন, রাত্রিকালে ঠাকুর শয়নে থাকেন, মন্ত্র দেবেন কি করে? শ্রীযুক্ত ভগবান শিরোমণি ও দেবেন্দ্রনাথ ভট্টাচার্য মহাশয়দ্বয় সেখানে উপস্থিত ছিলেন। তাহারা বলিলেন, এই কথাই ঠিক, ঠাকুর বসে না থাকলে কি মন্ত্র দিতে পারেন? সরলা বালিকা তাহাদের এই সান্ত্বনাপূর্ণ কুটিল বাক্যের মর্ম উদ্ঘাটনে সামর্থ্য হইলেন না। ঠাকুরের বংশ পরিচয় আমি যতটুকু পারলাম আপনাদের কাছে তুলে ধরলাম। কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।